বড় ধনী গরিব সমাজের সব শ্রেণীর মানুষ একসাথে আজকে ঈদের ঈদুল ফিতরের নামাজ আদায় করলাম গো মাওলা রব্বুল আলামিন, দয়া করে মায়া করে তোমার দরবারে ফরিয়াদ, আজকের নামাজকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, মাহে রমজানের যে রোজাগুলি আমরা রাখলাম, এই মাহে রমজানের রোজাগুলি যেভাবে রাখার দরকার ছিল মালিক আমরা পারি নাই। রব্বুল আলামিন, হায় আল্লাহ তাআলা, তুমি যদি আমাদের রোজাগুলি কবুল করো, হায় আল্লাহ তুমি যদি আমাদের ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দিয়ে আমাদের সেহরি ইফতারি তারাবির নামাজ কোরআন তেলাওয়াতকে কবুল ও মঞ্জুর করো, পৃথিবীর শুয়ে আছে তোমার কাছে প্রশ্ন করবে গো মাওলা। হায় আল্লাহ তাআলা, আমাদের ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দিয়ে আমাদের মাহে রমজানের রোজাগুলি কবুল ও মঞ্জুর করে নাও। আমরা আমাদের মাফ করে দাও, হালকা করে দাও গো মাবুদ। রব্বুল আলামিন, আমরা এখানে বসে যা কিছু করলাম দোয়া দুরূদ তাসবিহ তাহলিল, হায় আল্লাহ আমাদের নামাজ আমাদের সব কিছুর মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি বেয়াদবি হয়ে থাকে ক্ষমা করে দিও মালিক, তুমি কবুল মঞ্জুর করে নাও। হায় আল্লাহ তাআলা, আমাদের এই যাবতীয় আমলের মধ্যে যে সওয়াব তুমি দান করেছো, এর হাদিয়া সর্বপ্রথম তোমার দোস্ত দয়াল নবীর রওজা মুবারকে বকশিশ করলাম, কবুলের মঞ্জুর করে নাও। তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবেঈ, মুজতাহিদিন, খোলাফায়ে রাশিদিন, যত মুসলিম নর নারী অন্ধকার কবরবাসী হয়েছেন তাদের আরওয়াহ পাকের হাদিয়া তুমি পৌঁছানো দাও। রব্বুল আলামিন, এই বাংলার জমিনে যে সমস্ত আলেম ওলামারা, পীর মাশায়েখ, ওলি আউলিয়া, সুফি দরবেশ, গাউস কুতুব তোমার মকবুল বান্দা বান্দি ঘুমিয়ে আছে, তাদের আরওয়াহ পাকের হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ তাআলা, তোমার মহান ওলি মকবুল ওলি খানজাহান রহমাতুল্লাহ আলাইহির আরওয়াহ পাকের হাদিয়া পৌঁছায়া দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা তোমার মকবুল ওয়ালি মরহুম জব্বার রহমাতুল্লাহ আলাইহি, মরহুম কুতুবউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির আরওয়াহ পাকের হাদিয়া তুমি পৌঁছায়া দাও। হে আল্লাহ তাআলা, আমাদের এই বাগেরহাটের থেকে যে সমস্ত আমাদের ময় মুরব্বীরা অন্ধকার কবরবাসী হয়ে গেছে, আমাদের এই এলাকা থেকে যে সমস্ত ময় মুরব্বীরা অন্ধকার কবরবাসী হয়ে গেছে, তাদের আরওয়াহ পাকের হাদিয়া পৌঁছায়া দাও। হায় আল্লাহ গো, আমরা যারা হাত উত্তোলন করলাম, আমাদের ময় মুরব্বীরা যারা অন্ধকার কবরবাসী হয়ে গেছে, আমাদের ময় মুরব্বীদের আরওয়াহ পাকের হাদিয়া পৌঁছায়া দাও। রব্বুল আলামিন হায় আল্লাহ, বিশেষ করে তোমার দরবারে ফরিয়াদ, এই খুশির দিনে তুমি আমাদেরকে মাফ করে দাও।
আরে আল্লাহ, কবের ঘটনা?
আল্লাহ, তুমি আমাদেরকে কেন মাফ করবে না?
মেলা ঠিক হয়ে গেছে।
আল্লাহ, তুমি কেন মাফ করবে না আমাদেরকে? তোমার নাম না গফুর, তুমি না দয়ালু মেহেরবান, তুমি না বলেছো অভাবীদেরকে ফিরিয়ে দিও না। হায় আল্লাহ, আমাদের থেকে বড় অভাবী আর কে আছে গো মাওলা? হায় আল্লাহ, তোমার দরবারে ভিখারির মতো হাত উত্তোলন করে দিয়েছি আমরা যারা। হায় আল্লাহ, আমরা ছাড়াও তোমার তো অগণিত বান্দা রয়েছে, কিন্তু আমাদের তো তুমি ছাড়া কেউ নাই গো মাওলা। আল্লাহ, এই ভিখারিগুলোর হাত ফিরিয়ে দিও না, তুমি আমাদেরকে মাফ করেই দাও। আয় আল্লাহ, তুমি আমাদের জীবনের গুনাহগুলি মাফ করেই দাও। তুমি আমাদেরকে ফিরিয়ে দিলে আমরা কার কাছে যাব? কে আমাদের গুনাহগুলি মাফ করে দেবে আল্লাহ? আমাদের ময় মুরব্বীদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদেরকে খালি হাতে ফিরায় দিও না আল্লাহ। আল্লাহ, আমাদেরকে খালি হাতে ফিরায় দিও না আল্লাহ। আমাদেরকে আজকে ঈদের ময়দান থেকে আল্লাহ বেগুনাহ মাসুম হিসেবে কবুল ও মঞ্জুর করে বের করে নাও আল্লাহ। হায় আল্লাহ, বিশ্বের মুসলমানদের উপর তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ। হায় আল্লাহ, মুসলমানদেরকে তুমি সাহায্য করো আল্লাহ। মজলুম মুসলমানদেরকে তুমি সাহায্য করো আল্লাহ। হায় আল্লাহ, বিশেষ করে আমার ফিলিস্তিনি ভাই বোনদের উপর তোমার রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ, ফিলিস্তিনের মা বোনেরা কি ঘর পাবে না আল্লাহ? ছোট ছোট শিশুরা কি তারা দিন নিরাপদ জায়গা পাবে না আল্লাহ? আল্লাহ, তুমি তো আল্লাহ সর্বশক্তিমান আল্লাহ। যারা আমার ফিলিস্তিনের উপরে এইভাবে নির্যাতন স্টিম রোলার চালাচ্ছে আল্লাহ, হত্যাযজ্ঞ চালাচ্ছে আল্লাহ, হেদায়েত থাকলে দাও, না হলে তাদের ধ্বংস করে দাও আল্লাহ। হায় আল্লাহ, হায় আল্লাহ, বাংলাদেশের উপর তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ। হায় আল্লাহ মালিক, এই বাংলাদেশের রাষ্ট্রের যা কিছু কল্যাণ, জনগণের যা কিছু ভালো, রব্বুল আলামিন এই রাষ্ট্র যারা পরিচালনা করবেন, এই রাষ্ট্রের দায়িত্বে যারা থাকবেন আল্লাহ, তাদেরকে জনগণের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে কাজ করার তৌফিক দান করে দাও আল্লাহ। হায় আল্লাহ, আমার।